নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক সব কিচেনে আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব। এটা নদীর টাটকা ট্যাংরা মাছ, ডিমআলা ট্যাংরা। এই ট্যাংরা মাছেরই তেল ঝাল রান্না করে দেখাবো। প্রত্যেকটা পরিবারেরই নিজস্ব কোনো রেসিপি থাকে। এই যে রান্নাটা, এটা আমার পিসেমশাইয়ের কাছ থেকে আমার পিসি শিখেছে, আর আমার পিসির কাছ থেকে তারপর আমি শিখেছি। দারুণ লাগে খেতে। যারা ট্যাংরা মাছ খেতে পছন্দ করেন না, তারাও কিন্তু এই মাছটা এইভাবে রান্না করলে খেতে পারবে অনায়াসে। তো চলুন দেখে নিই ট্যাংরা মাছটা কীভাবে রান্না করছি। আমি যার কাছ থেকে মাছ নিই সে আমার বাড়িতে এসেই মাছ দিয়ে যায়। যখনই কোনো ভালো স্বাদের ভালো কোয়ালিটির নদীর টাটকা মাছ পায়, আমার জন্য কিছুটা রেখে দেয়। আর অবশ্যই খুব ভালোভাবে কেটে বেছে মাছটা দিয়ে যায়, যাতে আমার খুব বেশি খাটনি করতে হয় না। ট্যাংরা মাছের পিঠের ওপরে একটা শক্ত কাঁটা থাকে, আর কানের দুদিকে ওই শক্ত কাঁটাটা থাকে, মোট তিনটে শক্ত কাঁটা থাকে। তো একটু সাবধানে ট্যাংরা মাছটা কেটে নিতে হয়। আর যেহেতু পেটে ডিম আছে, পেটের থেকে যে নাড়ি ভুঁড়িটা ওটাও একটু সাবধানে বের করতে হবে, যাতে ডিমগুলো না বেরিয়ে যায়। আমি মাছটা প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে মাছটা ধুই। ট্যাংরা মাছের গায়ে প্রচুর পিচ্ছিল থাকে, মানে একটু পিচ্ছিল পিচ্ছিল থাকে বা হড়হড়ে ভাব থাকে। তার জন্য দেখুন প্রথমে আমি একটু লবণ আর সমপরিমাণে আটা দিয়ে নিলাম। যে গমের আটা দিয়ে আমরা রুটি খাই সেই আটা, বা ময়দাও নেওয়া যেতে পারে, বা একটু চালের গুঁড়োও নেওয়া যেতে পারে। এবার একসাথে সব কিছু দিয়ে একটু ভালোভাবে মেখে হালকা হাতে ধুয়ে নিলেই মাছের যে পিচ্ছিল ভাবটা চলে যায়, অতিরিক্ত নোংরাটাও চলে যায়, আর মাছটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর জল পাল্টে পাল্টে মাছটা খুব ভালোভাবে ধুতে পারলে মাছের কিন্তু স্বাদ বহু অংশে বেড়ে যায়। এরপর পরিমাণ মতন লবণ আর হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে মাছটা ভালোভাবে মেখে রেখে দেব। সর্ষের তেল দেওয়ার কারণে মাছের উগ্র আষ্টে গন্ধটা পাওয়া যায় না। এছাড়াও মাছ ভাজার সময় কড়াইতে লেগেও যাবে না, আর গায়ে তেলটাও কম ছিটকে আসে। 10-15 মিনিট মাছটা ওইভাবে রেখে দেওয়ার পর আমি একটু বেগুন কেটে নিলাম। আজকে বেগুন দেবো আমি মাছে। বেগুনটা কাটার পর ধুয়ে সামান্য লবণ মাখিয়ে রেখে দেবো। এরপর কড়াই গরম করে তাতে সর্ষের তেল গরম করে মাছগুলো ছেড়ে দেবো। এই ট্যাংরা মাছ তেলে দেওয়ার পর কিন্তু খুব ফাটে বা তেলটা ছিটকে গায়ে আসে, তাই একটা ঢাকনিকে আমি ঢাল হিসেবে ব্যবহার করেছি যাতে তেলটা ছিটকে গায়ে না আসে। একটু সাবধানে দূর থেকে মাছটা ভেজে নিতে হবে। খুব কড়া করে এই মাছটা ভাজা যাবে না, হালকা হাতে এপিট ওপিট করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। এদিকে যে কড়াই তেলটা থাকবে ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলো দিয়ে হালকা হাতে ভেজে নেব। আপনারা চাইলে বেগুনগুলো এখানে হালকাভাবে ভেজে কড়াই থেকে তুলে নিতে পারেন। আমি যেহেতু অল্প বেগুন ব্যবহার করেছি আর কড়াই থেকে তুলছি না, একটা সাইডে দেখুন এইভাবে উঁচু করে রেখে দিচ্ছি। এতে কি হবে, বেগুন থেকে তেলটা ঝরে যাবে, যে অতিরিক্ত তেলটা থাকবে, আর বেগুনগুলো হালকা হালকাভাবে ভাজাও হতে থাকবে। ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা। ঝালটা আমি একটু কম দিলাম কারণ আমার মেয়ে ছোট। আপনারা ঝাল খেতে পছন্দ করলে ঝালটা বেশি করে দেবেন, খেতে কিন্তু ভালো লাগবে তাহলে। আর দিয়ে দেবো বেশ কিছুটা রসুন থেঁতো করে। এটাই এই মাছের স্বাদকে কিন্তু অনেক অংশে বাড়িয়ে তুলবে। আপনারা অবশ্যই একবার এই রসুন থেঁতো ফোড়নে দিয়ে tangramachherjhaal রান্না করে দেখবেন। আর অবশ্যই রসুনটা থেঁতো করেই দেবেন, কুচিয়েও না বেটেও না। থেঁতো করা রসুনের স্বাদই কিন্তু আলাদা হয়। রসুনটা হালকা করে ভেজে নিয়ে এরপর একটা গোটা কুচনো টমেটো দিয়ে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে টমেটোটা তেলের উপর খুব ভালোভাবে ভেজে নেব আর মশলাটাও কষিয়ে নেব। যখন দেখব টমেটোটা বেশ নরম হয়ে গিয়েছে আর মশলার থেকে তেল ছাড়ছে, আরও সামান্য জল দিয়ে মশলাটা আমি ভেজে নেব যাতে মশলাটা পুড়ে না যায় আর টমেটোগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই সময় দেখুন টমেটো বেশ ভালোভাবে গলে গিয়ে মশলার থেকে তেল ছাড়ছে। পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। এরপর আমি জলের সাথে এই বেগুন ভাজাটা একবারে মিশিয়ে নিলাম। তারপর সব কিছু মিলিয়ে যখন ঝোলটা ফুটে উঠবে দিয়ে দেবো ভেজে রাখা ডিম সহ ট্যাংরা মাছগুলো। দিয়ে সব কিছু ভালোভাবে ফুটিয়ে নেব। একটু ঢাকা দিয়ে কম আঁচে এখন 5 মিনিট ফুটিয়ে নিতে পারলে ঝোলের স্বাদটা কিন্তু আরও ভালো হবে। তো ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই আপনারা রসুনটা দেবেন, আদা দেবেন না, পেঁয়াজও দিতে হবে না। এইভাবেই রান্না করে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। আর অবশ্যই একটু ধনেপাতা কুচি যদি লাস্টে দেওয়া যায় তাহলে তো আরও এর স্বাদকে বাড়িয়ে তুলবে। আমি মাছটা নামানোর আগে মিহি করে কুচিয়ে রাখা অনেকটা ধনেপাতা দিয়ে দিলাম, এতে গ্রেভিটা খেতে ভালো লাগবে। তারপর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তারপর এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমি কিন্তু ট্যাংরা মাছ আগে খেতাম না বা পছন্দ করতাম না খেতে। রান্না করার ওপরে দেখবেন মাছের স্বাদ বা মাছ খাওয়াটা নির্ভর করে। আমি আঁশ ছাড়া কোনো মাছ খেতাম না আর কি, যেই মাছের গায়ে আঁশ নেই সেরকম কোনো মাছই খেতাম না। যেহেতু ট্যাংরা মাছের গায়েও আঁশ নেই, আমি ট্যাংরা মাছটা খেতে একদমই পছন্দ করতাম না। কিন্তু এই রসুন ফোড়ন দিয়ে tangramachherjhaal যবে থেকে খেয়েছি তারপর থেকে কিন্তু এর স্বাদ মুখে লেগে আছে। আরও বিশেষ করে আমার মেয়ে কিন্তু এই মাছটা খেতে ভীষণ পছন্দ করে। আর আমার মেয়ে আমাকে এই মাছটা খেতে শিখিয়েছে যে তুমি খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। আর পেট ভর্তি যদি এরকম ডিম থাকে তাহলে তো কোনো কথাই নেই, ভীষণ ভালো হয় খেতে। রসুন ফোড়ন দিয়ে এইভাবে tangramachherjhaal আপনারা করে দেখবেন এখনও পর্যন্ত না বানিয়ে থাকলে। আর একবার গরম ভাতের সাথে ট্রাই করবেন। এই মাছটা যেহেতু কাঁটা একদম কম, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খেতে সুবিধা হবে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। শেয়ার করুন তাদের সাথে যারা নতুন নতুন রান্না শিখছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।